ভাই কবুতর কই?
কবুতর কো?
কবুতর কই আমার? ভাই আরে না,
আরে তুই কি সাইডে গেছিলি কবুতর? বুঝছি, এটা পিনিক পনিরের কাজ, ওই চুরিটা করছে। ওর লেগে এলাকার একটা ভালো কবুতর থাকতেছে না, সব চুরি করে লয়ে কাপ্তান বাজারে বেচে দিতেছে সব।
কবুতর কই আমার? কবুতর কই?
ভাই আমি চুরি করছি ভাই।
কার কাছে আছিস?
রসক আছে না, ওনার মেয়ের কাছে ভাই।
আই, এরকম করে না, খবরদার। আই, কে আপনি? কোথা থেকে আসছেন? আপনাকে উপরে কে আসতে দিল? এখানে কিভাবে আসলেন?
আমার কবুতর মানে আমারটা হারাই গেছে তো তাই।
এগুলো আমার কবুতর। আপনার কবুতর কি পোষা কবুতর?
জি।
শুনুন, পোষা কবুতর আপন ঘরের পথ কখনো ভুলে না, দেখবেন চলে আসবে।
আমি জানতাম তুই আসবি। কই ছিলি? রাগ করছিলি না?
আমি শুনেছি আপনার পোষা কবুতর, আপনার মায়া এখনো ছাড়তে পারেনি, এর জন্য ওরা চলে আসছে। আমার কাছে কিছুদিন ছিল তো, আমি ওর মায়া পড়ে গেছি, তাই নিতে আসছিলাম।
মায়া হচ্ছে ম্যাজিকের মতো, কখন মানুষ মায়া পরে বোঝা যায়, একবার মায়া পড়লে সহজে ভোলা যায় না। এটা আপনার, আপনার কাছে কিছুদিন থাকলে আপনার মায়া ভরে যাবে। আমি রাশেদ।
আমি সুফিয়া। ধন্যবাদ।
আপনি এক সুন্দর একটা কথা বলেছিলেন, পোষা কবুতর আপন ঘরে পথ ভুলে না। আপনি জানেন মানুষের মনটা কিন্তু কবুতরের মতো, আপন মানুষের দেখা পেলে কিন্তু ঠিকই ঘরে চলে আসে।
কই গেছিলি মা?
বাবা, আসলে হয়েছে কি, ও ওর আগের মালিকের বাড়িতে উড়ে গেছে, ওকে আনতেই আমি একটু বের হয়েছিলাম।
আমাকে বলতি, তুই চোখের আড়াল হলে আমার খুব দুশ্চিন্তা হয়।
আর হবে না বাবা, আমি ওকে খাঁচায় রেখে আসি।
যা।
কিরে সুফিয়া কেমন আছে? আপনি ছুটে চলে আসছে।
মায়া, মায়া টানে ছুটে চলে এসেছে।
মায়াটা কি মনের কবুতরের?
মন কবুতর তো কোনো বাধা বোঝে না, তাই ছুটে চলে আসে আপন মেয়ের খোঁজে। আপনি কাছে রেখে দিন না, ও আপনার কাছে থাকতে চাচ্ছে।
সোফিয়া এগিয়ে দিয়েছি।
এই মামা রাখেন রাখেন না চাই না, বাবা দেখলে খুব ঝামেলা বাজে। আপনি আমাকে একটা কথা বলেছিলেন না যে মানুষ যখন আপন মানুষের খোঁজ পায় তখন সে আপন মানুষের ঘরে ফিরে যায়। আমার মনে হয় আমি আমার আপন মানুষের খোঁজ পেয়েছি। তোমার মনের ঘরে আমাকে জায়গা থেকে।
আমার তোমার মনটাই তোমার বাঁচন যায়।
তোর সঙ্গে কিছু কথা আছে।
বাবা, আমি জানি তুমি আমাকে কি বলবে। আমি বিয়ের জন্য এখন একদমই প্রস্তুত না।
একদম মুখে মুখে তর্ক করবি না। আমার বন্ধুকে আমি কথা দিয়েছি, আগামী মাসের 10 তারিখে তোদের বিয়ে। তোর বিয়েটা হয়ে গেলে আমি খুব নিশ্চিন্ত হয়ে যাই।
বাবা কিন্তু আমি।
কোনো কিন্তু না, আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেটাই চূড়ান্ত।
তুমি কি পাগল?
পাগল তো তোমার জন্য।
তুমি এভাবে চলে আসছো, বাবা দেখলে তুমি পড়ে যাবা। পাগলামি করো না তো প্লিজ, তুমি নিচে নামো।
চলে আসো।
কতটুকু ভালো নেশা আমি।
সীমানা খুঁজতে যেও না, হারাই যাবে। তোমার চোখের দিকে তাইলে আমি হারাই যাই কেন?
হারাও।
হয়ে গেছিলি তুই?
বাবা, কবুতরের খাওয়া শেষ হয়ে গেছিল তো।
যাদব, বাবাকে মিথ্যে বলিস? তুই কি মনে করেছিস আমি কিচ্ছু জানি না? তোর বিয়ের সবকিছু ঠিকঠাক, এই পকেটের ছেলের সাথে যা তা করে বেড়াচ্ছিস।
বাবা
চুপ! আজ থেকে তোর বাইরে যাওয়া একদম বন্ধ। যা।
হ্যালো রাশেদ।
তোরা কয়দিন এখানে থাক, কোনো সমস্যা নেই, তোরা এখানে থাক। ভাই ঠিক মতো থাকিস।
ভালোবাসি।
অফিসার, এই আসবো।
দাঁড়ান, কি অভিযোগে তাকে অ্যারেস্ট করা হচ্ছে?
আপনাকে জোরপূর্বক অপহরণ করে নিয়ে এসেছে। সেই অভিযোগের প্রেক্ষিতে আমরা ওনাকে গ্রেপ্তার করলাম।
একটা মিনিট। বাবা, ইন্সপেক্টর, যে অভিযোগটি আপনাকে করা হয়েছে সেটা সম্পূর্ণ মিথ্যা এবং আমি স্বজ্ঞানে তাকে বিয়ে করেছি। সে আমার স্বামী এবং সে আমাকে অপমাননা করেনি।
এমন একটা মিথ্যা অভিযোগ দিয়ে আপনি আমাদেরকে হয়রানি করলেন। শুনুন, ভবিষ্যতে যদি কখনোই এ ধরনের কোনো মিথ্যা অভিযোগ করেন তাহলে আপনাকে আমরা ছাড়বো না।
চল। তোর নামে দোতলা বাড়ি, ব্যাংক ব্যাংক, আমি কোনোদিন কোনো কিছু অপূর্ণতা রাখিনি তোর। আর তুই কি না এই পরিবেশে?
এখানে আমার শান্তি বাবা।
আমি দেখতে চাই এই শান্তি তোর কতদিন।
আপনার দুইতলা বাড়ি, ব্যাংক ব্যালেন্স যদি প্রকৃত সুখ হইতো, আপনার মেয়ে আপনার কাছ থেকে আমার এখানে আসতো না। দম ছাড়া যেরকম মানুষের দেহ লাশ হয়, আমি ছাড়া আপনার মেয়েও লাশ। নিয়ে যান না, ফিরে আসবে, এটা আমার বিশ্বাস। আপনার কাছ থেকে আমার দোয়া চাই, বাবার ভালোবাসা চাই, মিথ্যা অভিযোগ না।
মা, জামাইকে নিয়ে কবে আসবি?
খুব জলদি। আমার বাড়িতে যেতে বলেছে।